আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। মঙ্গলবারে বিভিন্ন জায়গায় যে ধানের বাজারটি যাচ্ছে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। হাইব্রিড ধান দর্শক, আজকে কুড়িগ্রামে কুড়িগ্রামে হাইব্রিড ধান বারোশো তিরিশ টাকা থেকে বারোশো পঁয়ত্রিশ টাকা এই রেটে কেনা বেচা হচ্ছে, লোড দাম চল্লিশ কেজি। আপনার উনত্রিশ ধান কেনা বেচা হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো ষাট টাকা চল্লিশ কেজি কুড়িগ্রাম। গাইবান্ধা গাইবান্ধা ধান কেনা বেচা হচ্ছে হাইব্রিড বারোশো দশ বিশ টাকা, বারোশো টাকা হাইব্রিড ধান। এবং কাঠারি ধান কেনা বেচা হলো আজকে ওখানে পনেরোশো টাকা, চোদ্দোশো ষাট টাকা থেকে আশি টাকা এবং পনেরোশো টাকা চল্লিশ কেজি। দর্শক, জয়পুরহাট কালাই এই সাইটে এই সাইটে ধান কেনা বেচা হলো ষোলোশো আশি টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত, সতেরোশো বিশ তিরিশ টাকা পর্যন্ত কাঠারি ধান। ধানের বাজার বাড়তি রয়েছে, কিন্তু ধানের খরিদ কম। একবারে মিলগুলোতে একেবারে অর্ডার নাই, চালের গাড়ি লোড হচ্ছে না, বাজার চালের গাড়ি লোড নাই, অথচ ধানের বাজারটা এখনও বাড়তি রয়েছে, তুলনামূলক বাড়তি। যে হারে চালের দাম ওই হিসাবে ধানের দাম অনেক বাড়তি। কাঠারি ধান এই হিসাবে এখন ধানের দামটা পনেরোশো টাকা সাড়ে পনেরোশো টাকা থাকা দরকার, কিন্তু এখনও ষোলোশো সাড়ে ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো বিশ টাকা স্থানভেদে দাম চলতেছে। অথচ কাঠারি চালের দাম নাই, আতপ বা সিদ্ধ দুটোই হোক কাঠারি নাই, কিন্তু আপনার ধানের দাম পর্যাপ্ত বেশি। মোয়াজ্জেম জিরা দর্শক, মোয়াজ্জেম জিরা নওগাঁ নওগাঁ মধুইল ওই সাইডে ষোলোশো ষোলোশো দশ টাকা, পনেরোশো আশি টাকা এরকম দামে ধান কেনা বেচা হচ্ছে মোয়াজ্জেম জিরা। দর্শক, আরও নব্বই জিরা ধানের দাম জানাই। নব্বই জিরা ধানের দাম সতেরোশো আশি টাকা থেকে আঠারোশো টাকা চল্লিশ কেজি নব্বই জিরা। এটা বগুড়া নন্দীগ্রাম, নন্দীগ্রামের সাইটে, শাহজাহানপুর বা নন্দীগ্রাম এই সাইটে। এদিকে ওই এলাকায় চৌত্রিশ জিরা, নন্দীগ্রামের সাইটে চৌত্রিশ জিরা। অনেকে দাম চাচ্ছেন ভাই চৌত্রিশ জিরার দাম কত? নন্দীগ্রামের সাইটে দর্শক দু হাজার পঞ্চাশ টাকা থেকে দু হাজার আশি টাকা পর্যন্ত মন যাচ্ছে আপনার নব্বই জিরা, নব্বই জিরা ধানের বাজার।
তারপর আপনাদের চিনিগুড়া, চিনিগুড়া যাচ্ছে দু হাজার আশি টাকা থেকে একুশশো টাকা চিনিগুড়ার বাজার। ধান ধান খরা যে আছে সিরাজগঞ্জ ওই সাইডে ধানের বাজার গেছে আপনার দু হাজার টাকা মন, চৌত্রিশ জিরা। তো সব মিলায় বিভিন্ন জায়গার ধানের বাজারটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, কোথায় কি যাচ্ছে, কেমন বাজারে যাচ্ছে। এই মুহূর্তে বর্তমান মিলের চাহিদা কম, এলএসডির আর কয়েকদিন আছে, শেষ পর্যায়ে, মাস শেষ, একেবারে চাহিদা নেই দর্শক। আর পঞ্চগড়ে মাসুরি গুটি চোদ্দোশো চোদ্দোশো বিশ টাকা মাসুরি গুটি, মাসুরি গুটি এই রেটে লোড হচ্ছে। সন্না পাঁচ, সন্না পাঁচ বগুড়া এলাকায়, বগুড়া বা সিরাজগঞ্জ এলাকায় সন্না পাঁচ যে লোডের গাড়ি লোডগুলো রয়েছে, সন্না পাঁচটা লোড হচ্ছে পনেরোশো টাকা, চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত সন্না পাঁচ। আর একান্নটা, ওটা চল্লিশ কেজির মন, একান্নটা তেরোশো ষাট, তেরোশো ষাট টাকা সত্তর টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজি, সাড়ে সাঁইত্রিশ কেজি তেরোশো ষাট থেকে সত্তর টাকা। মোয়াজ্জেমের ধানের ওজনটাও দর্শক পনেরোশো আশি নব্বই ষোলোশো টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজি। চাপা চাপাই নওগাঁ ওই এলাকাতে সাড়ে সাঁইত্রিশ কেজি বাংলা হিসাব, বগুড়া সাইটে চল্লিশ কেজির হিসাব। চৌত্রিশ জিরা, চৌত্রিশ জিরা বিশেষ করে দিনাজপুর এলাকায়, পুলহাট বা দিনাজপুর সদর এলাকায় যে ধানটা হচ্ছে সেই এলাকায় বস্তাগুলো লোড হচ্ছে বিয়াল্লিশশো টাকা, ছিয়াত্তর কেজি, বস্তাশো সাতাত্তর কেজি, এই হিসাব করে কেনাবেচা হচ্ছে বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো স্থান ভেদে এই রেটে কেনাবেচা হচ্ছে। সর্বোপরি বিভিন্ন জায়গার ধানের বাজারটি আমি আপনাদেরকে জানালাম। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কার এলাকায় কী দাম চলতেছে। হুম ময়মনসিংহ, নেত্রকোনা, গৌরীপুর ওই এলাকায় বারোশো প্রায় তেরোশো টাকা, তেরোশো টাকা, বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ওই এলাকায় ধান, হাইব্রিড ধান। তো সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কথা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।